চুক্তি এবং যারা চুক্তি ভিত্তিক শ্রমিক তাদেরকে নিয়োগপত্র দেওয়া তাদের চুক্তি তাদের মজুরি কাঠামো এবং মাতৃত্বকালীন ছয় মাস ছুটি ট্রেড করার অধিকার নারীর প্রতি সহিংসতা এবং যৌন হয়রানি নির্ধারণ প্রতিরোধ আইন চাই আইল ও সন্ন্যদ একশো নব্বই সরকার অনুসার করবে সুস্থ তাদের বাচ্চা এবং পরিবার যেন মানসিক শারীরিক সমস্ত মেধা নিয়ে যেন জন্মাইতে পারে কারণ আমরা দেখছি শ্রমজীবী মানুষের বাচ্চারা প্রতিবন্ধী এবং অন্য অন্য ধরনের সমস্যায় ভুগতেছে এবং দলিত সম্প্রদায়ের নারীরা বা পুরুষরা যারা কাজ করে তাদের সেই কাজ কমে যাচ্ছে তাদের চুক্তি নাই তাদের বেকার কোনো শ্রমিকের দলিত সম্প্রদায় সহ যে তাদের রিটায়ার্ড করলে বা যখন তার অবসরে যায় সেই ভাতা নেই সরকারি কর্মচারী কর্মকর্তরা তারা অনেক সুযোগ সুবিধা পায় আর আমরা যারা শ্রমজীবী মানুষ যারা শ্রমিকদের অধিকার দেশের অর্থনৈতিক চালিকা শক্তিকে শক্ত করেছি দেশকে উন্নয়ন করেছি নারীর ক্ষমতায় এনেছি দিনরাত পরিশ্রম করে বিদেশ থেকে টাকা পাঠিয়ে দেশকে উচ্ছল করেছি তাদের জীবন কিন্তু দুর্ব সেই দুর্ভোগ এই মানবাধিকার দিবসে সরকারের অঙ্গীকার এবং কমিটমেন্ট চাই তারা এই বিষয়গুলোকে নজরে আনে এবং মতো মজুরি জাতীয় ন্যূনতম মজুরি এবং শ্রমিকদের জলবায়ু সংকট শ্রমিকের দুর্ভোগ আমরা চাই প্রতিটা পদক্ষেপে জলবায়ু নিয়ন্ত্রণে শ্রমিকদের রক্ষা করার সমস্ত ধরনের ব্যবস্থা গ্রহণ করবে এবং বিশেষ করে নারী এবং শিশু তাদের নিরাপত্তা এবং তাদের শিক্ষা এবং তাদের পুনর্বাসন তাদের যে মৌলিক যে পাঁচটি অধিকার আছে খাদ্য বাসস্থান বস্ত্র চিকিৎসা শিক্ষা বিনোদন এবং সঞ্চয় এগুলা কিন্তু শ্রমিকরা দেখতে পাচ্ছে না তাই সবকিছুই ব্যক্তি মালিকানা এবং প্রাইভেটাইজেশন করা হয়েছে আমরা চাই সরকারি এবং পাবলিক যে হসপিটালগুলো আছে সেইগুলা এবং যেই বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ সব বিষয় সরকারকে দেখতে হবে ধন্যবাদ